আসসালামু আলাইকুম। যেহেতু ফল সিজন, ফল সিজনে এই যে গাছের সমস্ত পাতা সব, এই তো পাতা পড়ে একদম বাড়ি ঘর টোটাল নষ্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন, এই তো পাতা নষ্ট হয়ে গেছে। তো আজকে আরব আমাকে হেল্প করবে হচ্ছে এই পাতাগুলো পরিষ্কার করবো। আরব আমাকে হেল্প করবে হচ্ছে ভিডিও করার জন্য। আরব, চলো তাহলে ওই নিচে আমাদের গ্যারেজে ই আছে, মেশিন আছে, তেল অলরেডি ভরে রাখছি। এই পাতাগুলো বাড়ি ঘর একদম নষ্ট করে ফেলছে। তো আমরা এখন যাব হচ্ছে একদম মেশিনটা স্টার্ট করব, স্টার্ট করে পাতা একদম ঝাড়ু দেওয়া শুরু করব। ধরো আব্বু, ওই যে এখানে আলির বাপে, আলির বন্ধু, বাপের বন্ধুর সাথে কথাবার্তা বলতেছে। এই যে এটা হচ্ছে মেশিন, এটা দিয়ে আমরা পাতা শুকাবো। ধরো।
Get that knocked out before winter comes.
Yeah, before spring, just before spring. So, but when do you want to get the?
I don't know. I gotta do. I probably got
Well, you just gotta do it anytime you want. I might have already cut it up. You know what I'm saying?
উপরে যাও। তাহলে আমরা কি করব? আমি আমার বাড়ির এই নিচের সাইড থেকে পাতা পরিষ্কার করার জন্য কাজ চালিয়ে যাচ্ছিলাম। যেহেতু আমার বাড়িতে ঢোকার রোড হচ্ছে দুইটা, তো একটা উপরের সাইড থেকে আরেকটা হচ্ছে নিচের সাইড থেকে। তো আমি এই সাইড থেকে পরিষ্কার করে করে যাচ্ছিলাম। আর এই মেশিনগুলো দিয়ে পাতা পরিষ্কার করা বা যে কোনো ময়লা, শুকনো ময়লা আবর্জনা পরিষ্কার করা একদম সহজ। মেশিনটার অত্যাধিক শক্তি ছিল, যার কারণে আমার জন্য খুব সহজ হয়ে গেছে। আর এই জায়গায় ম্যাক্সিমাম লোকগুলো এই মেশিনের দ্বারাই করে, কারণ আমাদের বাংলাদেশে সাধারণত পরিষ্কার করার জন্য জায়গা থাকে খুব ছোট ছোট এরিয়া থাকে। আর এদের এখানে এরিয়াটা অনেক হিউজ। এই যে আরেকটা সাইডের রোড আপনারা দেখতে পাচ্ছেন, ওই সাইডে হচ্ছে আমার একটা রোড, ওই সাইডে হচ্ছে আমাদের বাড়ির নিচের রোড, আর ওই সাইডে হচ্ছে গ্যারেজ, আর ওই সাইডে গাছপালাও একটু বেশি, এই সাইডে গাছপালা একটু কম। তো আমি ওই সাইড এই মেশিনগুলো যেটা বলতেছিলাম, এই মেশিনগুলো দিয়ে আপনার খুব সুন্দর করে পরিষ্কার করা যায়। আর এদিক দিয়ে যেহেতু জায়গার আয়তনগুলো অনেক বেশি ছিল, সেই জন্য আমার এই মেশিন দিয়ে জায়গাগুলো পরিষ্কার করতে অনেক ইজি হয়েছে। আর এটা আমরা সাধারণত করে থাকি হচ্ছে 7 থেকে 10 দিন পর পর, কারণ এই ফল সিজনে পাতাগুলো পড়ে একদম বাড়িগুলো একদম মানে ভরে যায়, নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই ভিডিওটা আমি করেছিলাম জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে যে কিভাবে আমি আমার বাড়ির আঙিনা খুব তাড়াতাড়ি স্বল্প সময়ের ভিতরে 10 মিনিটের ভিতরে পরিষ্কার করে ফেলেছি। তো এই মেশিনটা এতই প্রবলভাবে বাতাস দেয়, আমি এই খুব সম্ভবত খুব তাড়াতাড়ি আরাবকে দিব হচ্ছে আপনার ই করার জন্য আর কি, পরিষ্কার করার জন্য। আর মেশিনটা যখন আরাবকে চালু করাইতে দিছিলাম তখন আরাব পিছনের দিক দিয়ে পড়ে যাচ্ছিল। তো আপনাদেরকে দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি।
আর এই সাইডটা হচ্ছে বাড়ির সামনের একটা সাইড, আপনারা ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন ওখানে পিছনে। তো ওখানে সামারে তারা বসে এখানে খাবার খায় বা ড্রিঙ্কস করে বা আপনার বিভিন্ন জরুরি সিদ্ধান্তগুলো তারা এখানে খোলা মাঠে বসে মানে আলাপ আলোচনা করে, বা আত্মীয় স্বজন আসলে তারা, তাদের ট্রেডিশনটা হচ্ছে আত্মীয় স্বজন আসলে মানে অনেক মানুষজন আসলে বাড়ির সামনে ছোট একটা গাজিবো থাকে, ওই গাজিবোর এরিয়ার ভিতরে তারা ওখানে চেয়ার টেবিল ভাড়া করে বা ওখানে এগুলা সেটিং করে এখানে কথাবার্তা বলে। তো যার কারণে আমি সম্পূর্ণ বাড়িটাই ঘুরিয়ে আপনাদেরকে দেখাইছি। এটা হচ্ছে আমাদের বাড়ি। তো আমরা এটা পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম। আর এখন আমি আরাবকে ডেকে নিয়ে আরাবকেই দিব আর কি, মেশিনটা দিব যে তুমি একটু পরিষ্কার করো দেখি। এই তো এখন আরাবও পরিষ্কার করার চেষ্টা করবো। ওদিকে যাও, ও একদম ওদিকে যাও। ওই তো ওরা উড়াই নিয়ে যাচ্ছে মেশিনে। হ্যাঁ, এখন ওদিক থেকে করো। সামনের দিকে আগে আসতে পারতেছে না। সামনের দিকে আগে আসতে পারতেছে না। সামনের দিকে আগে আসতে কষ্ট হয়, সামনের দিকে আগে আসতে কষ্ট হয়। হ্যাঁ, কষ্ট হয়। তারপর ওর কাছ থেকে নিয়ে আমি আবার পরিষ্কার করা শুরু করলাম। এটা হচ্ছে আমার বাড়ির মিডল সাইড। তো আপনারা দেখতে পাচ্ছিলেন ওই ওদিক থেকে ওই সাইড পর্যন্ত গিয়েছিলাম, আর এদিক থেকেই এখন ওই পরিষ্কার করে একদম নিচের দিকে চলে যাচ্ছি। তো মোটামুটি আমাদের কাজ শেষ। তো আবার কোনো সময় আপনাদেরকে আরও নতুন কোনো কাজ যখন করব সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর আপনারা জানেন আমি ছোট ছোট কাজ করে এগুলো ভিডিও আকারে সবার সাথে শেয়ার করি, এটা আমার ভালো লাগে, ভালো লাগার থেকেই করা। ক্লিন করার পরে দেখতে পারেন আপনারা, ক্লিন করার আগেও তো আপনাদেরকে দেখাইছি। এই তো ক্লিন করার পরে বাড়ির পরিবেশটা এখন রাস্তাঘাট একদম সুন্দর লাগতেছে। হ্যাঁ, পাতা একদম ভরা ছিল। তো যাই হোক, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।